রানা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে একটা অন্যরকম একটা গাড়ি দেখাবো, যাদের বাজেট বিশ লাখের নিচে বাট লাক্সারিয়াস ফিল নেওয়ার একটা গাড়ি যাচ্ছে তাদের জন্য এই গাড়িটা,
আচ্ছা, নিশান ব্লুবার্ড সিলফি,
নিশান ব্লুবার্ড সিলফি।
মডেল কত ভাই গাড়িটার?
এটার মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো, কালার হচ্ছেন গোল্ডেন। আমি যদি সামনের দিকে দেখাই, দেখেন সামনে এইচআইডি হেডলাইট পেয়ে যাবে। অরিজিনাল যে নিশানের গ্রিলটা থাকে গাড়ির সাথে সেটাই আছে। ফগলাইটের অপশন সহ ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়াল, that means দুই হাজার এগারো রেজিস্ট্রেশন।
একত্রিশ সিরিয়াল। এবং গাড়ির কালারটা ভাই, কালারটা সুন্দর।
জি, আমি যদি ক্রসিং ভিউটা দেখাই, দেখেন চমৎকার কন্ডিশনে আছে। প্রত্যেকটা টায়ার অলমোস্ট বিশ থেকে পঁচিশ হাজার কিলো চালাইতে পারবে, অ্যালয় রিম সহ।
ওকে,
সামনে পিছনে glass hundred percent original, sensor সহ আছে দেখেন।
আচ্ছা,
এবং যদি আমি আপনাকে ভেতর দিকটা দেখাই, দেখেন বেজ ইন্টেরিয়র অরিজিনাল যে উডেন থাকে নিশানের সেটাই আছে।
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র,
জি, ড্যাশবোর্ডটাও চমৎকার ফ্রেশ।
নিশান ব্লুবার্ড সিলফি, এবং ব্লুবার্ডে কিন্তু ভিতরে হিউজ স্পেস।
জি, হিউজ স্পেস ভাইয়া, আসলে একটা লাক্সারিয়াস লাক্সারিয়াস একটা ফিল আসে বসলে।
জি
আমি যদি পেছন দিকটা আপনাদের একটু দেখাই, দেখেন পেছনের দিকের দরজার প্যাডগুলো ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
দেখেন ভাইয়া, এখানে চারজন মানুষ অনায়াসে বসতে পারবে, আর এটাতে বসলে একটা ভাব আসে।
আচ্ছা,
দেখেন আপনার হ্যান্ড রেস্ট পেয়ে যাবে কাপ হোল্ডার সহ।
ওকে,
আপনার সিলিংটা কিন্তু ভাই চমৎকার ফ্রেশ কন্ডিশন।
একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন।
জি জি জি, দেখাচ্ছিলাম নিশান ব্লুবার্ড দু হাজার ছয়ের মডেল, দু হাজার এগারো রেজিস্ট্রেশনের একটি গাড়ি। এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ অকটেন ড্রাইভ। ব্যাকপার্টটা ভাইয়া দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন, একেবারে ভাইয়া টানা বডি, এলইডি ব্যাকলাইট পেয়ে যাবেন। ব্লুবার্ডের লোগো, শিল্পীর লোগো থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে। সামনে পিছনে গ্লাসটা আবারও বলি, অরিজিনাল গ্লাসটাই আছে। আমি যদি পেছনের দরজার প্যাডগুলো আবারও দেখাই, দেখেন প্রত্যেকটা পার্ট অরিজিনাল কন্ডিশনে, বেজ ইন্টেরিয়র, নিকেল হ্যান্ডেল সহ।
জি, ওকে, এবং ভিতর হিউজ স্পেস।
জি, এই গাড়িটা কিন্তু ভাইয়া কিলেস স্টার্ট। হ্যাঁ, যে দেখেন কিলেস স্টার্ট।
জি জি,
আর এই গাড়ির আপনার all option auto, soft touch A C, আপনার এখানে একটা সানগ্লাস হোল্ডার পেয়ে যাবে। সিলিংটা তো আগেই দেখাইছি, চমৎকার ফ্রেশ।
ওকে,
আমরা এবার একটু বাবু ভাই ইঞ্জিনটা দেখব। নিশান ব্লুবার্ড দুই হাজার ছয় রেজিস্ট মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন করা একটি গাড়ি দেখাচ্ছিলাম।
এই হচ্ছে আপনার ইঞ্জিনের পার্টটা দেখেন, হান্ডির সিসি হচ্ছে পনেরোশো।
সিসি হচ্ছে পনেরোশো।
এই যে হান্ডি থেকে শুরু করে মার্সেলের পার্ট, প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, মার্সেলের অরিজিনাল কাভার সহ আছে। এবং দেখেন গাড়িটা কিন্তু মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনাল কন্ডিশনে বনেট থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট আছে।
আচ্ছা, তো দুই হাজার ছয়ের মডেল।
এই গাড়িটার জি engine, gear box, A C, suspension perfect আছে, এক টাকারও কাজ নেই, জাস্ট নিবে আর চালাবে।
ওকে ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা বাবু ভাই তেরো লক্ষ আশি হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি অবশ্যই কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে।
আপনাদের মোবাইল নম্বর?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero seven one five one two seven eight double three, zero seven one triple two nine zero four eight. শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
দেখবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।